Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি, কিন্তু মারাত্মক ঠান্ডা পড়েছে। ঠান্ডা মানে সেই লেভেলের ঠান্ডা, বীভৎস ঠান্ডা পড়েছে। এতদিনে গিয়ে ঠান্ডা পড়েছে। দার্জিলিংয়ে বরফ পড়ছে এবং সেই প্রভাব আমাদের এখানে পড়েছে। আমরা দার্জিলিংয়ে পাদদেশে যেহেতু থাকি, সেই প্রভাবটা আমাদের এখানটায় পড়ে। মানে এতটাই ঠান্ডা পড়েছে, মানে আমাদের জল, আমরা যে জল কাজ করছি, রানিং ওয়াটারে যে যা কাজ করছি, সেই হাতটা কেটে পড়ে যাচ্ছে। মানে জল পড়ছে না বরফ পড়ছে এটা নিয়ে মানে সন্দেহ রয়েছে, একদম জমে যাচ্ছে। আর বাইরে একদম বরফ পড়ার মতন ঝিরিঝিরি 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 বরফের যেরকম পড়ে ওরকম করে পড়ছে। বীভৎস ঠান্ডা পড়েছে, মানে ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না। যাই হোক, কাজ করতে হবে, খেতে হবে, ঘুমোতে হবে, সব কিছুই করতে হবে, আর ভিডিও করতে হবে, তাই তো? এইসব দিনে না অলসতা খুব আসে, মানে না একটু বসে থাকি। কিন্তু আমাদের মতন গৃহবধূদের বলতে পারো বা ওয়ার্কিং উমেনদের বলতে পারো, তারা কিন্তু সারাদিনে 10 মিনিটও বসার টাইম পায় না। এই ঠান্ডাটার মধ্যে কিন্তু আমাকে কাজ করতে হচ্ছে আর সমস্ত কিছুই করতে হচ্ছে। তো ভাট বকছি না, আমার একটু কথা বলার ছিল সেটাই বললাম। ওয়াইটি ইনকামের জায়গা, তাই তো? যাদের যাদের মনে হয়েছে ওয়াইটিতে আসবো, ভিডিও করব, ইনকাম করব, করতেই পারে, কোনো সমস্যা নেই। কেন বলতো এই কথাটা বলছি? কারণ অনেক জায়গায় শুনলাম ওয়াইটিতে ইনকাম করতে বসেছে মানে মার জন্য বসেছে, বাবার জন্য বসেছে, জেঠুর জন্য বসেছে, কাকার জন্য বসেছে, সবার জন্য বসেছে, সবার দরকার তাই জন্য বসেছে, দরকার না হলে বসতো না, এই ধরনের কথাগুলো শুনলাম। তো প্রথমত একটু প্র্যাকটিক্যাল আমরা চিন্তা করি, ওয়াইটিতে প্রত্যেকটা মানুষের অনুমতি আছে ভিডিও করার, এবং সেটা ওয়াইটি নিজেই পারমিশন দেয়। কিছু কিছু ক্রাইটেরিয়া আছে, সেটা পূরণ হলে পরে নিজেই পারমিশন দেয়। তা আমি ওয়াইটিতে ইনকাম করতে এসেছি, স্ব ইচ্ছা ইনকাম করতে এসেছি। আমি ভিডিও করব, ভিডিও করে আমি এখান থেকে ইনকাম করব। আমি আমার বক্তব্য, আমার মতামত রেখে তারপরে ভিউয়ার্সদের ভিউ নেব এবং সেখান থেকে আমার ইনকাম হবে। তা সেই কাজটা যে কেউ করতে পারে এবং যে কেউ যে কোনো কারণেই করতে পারে। আমি শুধুমাত্রই আমার পরিবারের জন্য ইনকাম করতে এসেছি, এটা কোথাও গিয়ে মানা যায় না। কেন এখানে এসে বলতে হবে আমি আমার পরিবারের জন্য ইনকাম করতে এসেছি? পরিবার যদি না থাকতো, আমার দায়বদ্ধতা যদি না থাকতো, আমি ইউটিউব করতাম না। কেন কেন কিসের জন্য? প্রত্যেকটা মানুষ আলাদা আলাদা, প্রত্যেকটা মানুষ তারা তারা তাদের মতন ভিডিও করে যাচ্ছে, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে কন্টেন্ট করছে। তাহলে কেন আমি আমার জায়গাটা ছেড়ে দেবো? এক তিল জমি কেউ ছাড়ে? কেউ ছাড়ে না। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের মতন ভিডিও দিচ্ছে, তাহলে আমি এখানে এসে ভিডিও দিচ্ছি সেটা আমার অধিকারে, আমাকে পারমিশন দিচ্ছে ইউটিউব। আমি জানি আমি কার জন্য এসেছি, আমি কিসের জন্য এসেছি। আমি কেন বলবো যে আমি ইউটিউব ছেড়ে দেবো যদি আমার সেই জায়গাটাতে টাকা দিতে না হয় বা আমার সেখানে সেই পরিমাণে টাকার প্রয়োজন না হয়। টাকার প্রয়োজন হয় না এমন মানুষ রয়েছে এই পৃথিবীতে। আমরা কেন সোজা সাপটা বলতে পারি না, আমি আমার জন্য ইনকাম করতে এসেছি, আমি আমার জন্য টাকা ইনকাম করতে এসেছি? আমরা কেন অজুহাত দেখাই? মার জন্য, বাবার জন্য, কাকার জন্য, জ্যাঠার জন্য, না হলে করতাম না, না হলে এই করতাম না, না হলে ইউটিউবই করতাম না, না হলে এই কন্ট্রোভার্সির জন্য আসতাম না। কেন এগুলো বলতে হয়? আমি তো কোনোদিনও বলতে পারবো না যে আমি ওর জন্য এসেছি, আমি আমার জন্য এসেছি, আমি আমার জন্য এসেছি। আমার যেরকম টাকার দরকার সেরকম আমার ফেমেরও দরকার, দুটোর জন্য এসেছি। তার উপরে সব থেকে বেশি দরকার, সব থেকে বেশি ইচ্ছা শক্তি যেটা, সেটা হচ্ছে প্রতিবাদ করা। সেটা ইচ্ছা শক্তি কিন্তু সবারই রয়েছে, যারা আমরা কন্ট্রোভার্সির জন্য রয়েছে। তাহলে যেখানে আমার ইচ্ছা আমি ইনকাম করব, যেখানে আমি ভিডিও করছি, যেখানে আমি খাটছি, অন্য কেউ বললেই বা শুনবো কেন? বা আমি এই কথাটা নিজেকে তুলে ধরে নিজেকে ছোট করব কেন যে আমার ওখানটা দরকার না থাকলে আমি ইনকাম করতাম না? তা কোথাও কি কোথাও বাড়ির লোককে ওখানে ইনসাল্ট করা হয় নাকি? ঘুরিয়ে তো বাড়ির লোককে ইনসাল্ট করা হয় যে আমার টাকা জোগাড় হয়তো আমার পরিবারের টাকার জোগাড় হয়তো আমার বাড়ির লোক দিতে চায় না, সেই কারণে আমাকে এসে এই এই ভিডিও করে আমাকে ইনকাম করতে হচ্ছে। কোথাও বাড়ির লোককে ছোটো করা হয় না? আমি ইনকাম করতে বসেছি আমার জন্য, আমার দরকার, হ্যাঁ আমার টাকার দরকার, আমি সেই জন্য ইনকাম করব। অবশ্যই ভালো ভাষায় ইনকাম করব, অবশ্যই কাউকে ছোট না করে ইনকাম করব, কাউকে ডিফেম না করে ইনকাম করব। বলে না পাপ ছাড়ে না বাপকেও, বুঝতে পেরেছো? তা এরকমই একটা ঘটনা আমি গতকাল রাতে ওয়াইটিতে দেখেছি। পাপ বাপকেও কিন্তু ছাড়ে না। প্রথমে যখন ওয়াইটিতে এই কন্ট্রোভার্সি জোনটা শুরু হয়েছে, কি পরিমাণে উত্তাল ছিল সেই সময়টা তো তোমরা সবাই জানো। কেউ কাউকে ছাড়তো না, কেউ কাউকে গালিগালাজ দিতে দুবার চিন্তা করতো না, ষড়যন্ত্রের উপরে ষড়যন্ত্র করতো, মিথ্যে মিথ্যে ভিডিও নামাতো, যা দেখা যায়নি সেগুলো নিয়ে ভিডিও নামাতো। এবং যা দেখা যায়নি তার মধ্যে কেমন, যেমন মনে করো আমরা টিনার সাথে, টিনার বাড়িতে, টিনার ফ্ল্যাটে কোনোদিনও ফোকলাকে দেখতে পাইনি। তোমরা কেউ দেখতে পেয়েছো কি? তোমরা কিন্তু কেউ দেখতে পাওনি যে টিনা তার পরিবারে মানে ফ্ল্যাটে ফোকলার সাথে চা খাচ্ছে, ফোকলার সাথে বিস্কুট খাচ্ছে, ফোকলার সাথে বিরিয়ানি খাচ্ছে, তার বাড়িতে ফোকলার সাথে রয়েছে, উঠছে বসছে, খাচ্ছে শুচ্ছে, সব কিছু করছে। তোমরা কেউ দেখতে পেয়েছো? আমরা কিন্তু কেউ দেখতে পাইনি। অথচ বারংবার এটা বলে টিনাকে ডিফেম করার চেষ্টা করা হয়েছে যে ফোকলা আর টিনা একসাথে রয়েছে। আচ্ছা, টিনার সাথে ফোকলার বিয়ে হয়েছিল কি? কোনো প্রমাণ রয়েছে? কোনো প্রমাণ নেই। অথচ টিনাকে বলা হয়েছে যে টিনা ডিভোর্স না হওয়ার আগেই বিয়ে করে বসে আছে। এরকম অনেক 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 ভুরি ভুরি মিথ্যে কথা বলে ওয়াইটিতে ইনকাম করা হয়েছে, চ্যানেল খুলে গালিগালাজ দেওয়া হয়েছে। আজকে আমি সাধু বলে, আজকে আমি নিজেকে শুধরে নিয়েছি বলে তার মানে এটা নয় যে পিছনে যে কারনামাগুলো করে এসেছি সেই ফলটা আমাকে এখানে ভোগ করতে হবে না। হ্যাঁ, আমি এখন শুধরেছি, আমি এখন পরিবর্তন হয়েছি, কিন্তু আমি তো ছিলাম সেই নোংরা জোনে, আমি তো ছিলাম সেই গালিগালাজের মধ্যে, আমি তো দিন রাত একটা মেয়েকে, একটা মাকে অসম্মান করেছি, আমি তাকে গালিগালাজ দিয়েছি, বিনা প্রমাণে কথা বলেছি, বিনা প্রমাণে তার উপরে দোষারোপ করেছি, সেগুলো আমাকে তো ভোগ করতে হবে, তাই না? আমি আজকে ঠিক হয়ে গেছি বলে তার মানে ঠাকুর ভাবলো যে এ তো ঠিক হয়ে গেছে, একে তো আর কিছু করানো যাবে না, একে তো আর কোনো পাপ দেওয়া যাবে না বা কোনো শাস্তি দেওয়া যাবে না। কিন্তু তুমি যেই কাজটা করে এসেছো তার ভুক্তভোগী কাকে হতে হবে? তোমাকেই হতে হবে কিন্তু। তো এরকমই গতকাল রাতে আমি একটা না দুটো ভিডিও দেখেছি যেখানে সবাই সবাইকে দোষারোপ করছে, সবাই সবাইকে গালিগালাজ করছে, মানে পুরনো কথা নিয়ে। এ ওকে ছিঁড়ে খাচ্ছে পুরনো কথা নিয়ে, তুই তো এটা বলেছিলিস, এ ওকে বলছে পুরনো কথা নিয়ে, তুইও তো এটা বলেছিলিস। আরে বাবা, ওয়াইটিতে কেউ কাউকে কোনোদিন ছেড়ে কথা বলেনি, কেউ বলেনি। এখানে আমি বলতেই পারবো না কেউ ধোয়া তুলসী পাতা। এখানে প্রত্যেকটা মানুষ ষড়যন্ত্রকারী ছিল, প্রত্যেকটা মানুষ ব্যক্তিগতভাবে আক্রমণ করত, প্রত্যেকটা মানুষ পার্সোনাল জিনিস নিয়ে এসে ওয়াইটিতে বিক্রি করে ইনকাম করত। সেগুলো তো ভুলে গেলে চলবে না। সেগুলো তো ভুলে গিয়ে আমি অন্য কাউকে তো বলতে পারি না যে তোর মনে আছে তুই কি কি করেছিস, তোর মনে আছে তুই কাকে কত গালি দিয়েছিস, তোর মনে আছে তুই এই করেছিস, তুই ওই করেছিস, তুই সেই করেছিস। আরে আমাকে তো আমার দিকটাও দেখতে হবে। আমিও তো কাউকে ডিফেম করতে ছাড়িনি, আমি কারোর পিছনে শত্রুতা করবো বলে ফোনে যোগাযোগ করতে ছাড়িনি। প্রত্যেকটা পদক্ষেপে আমি ফোনে যোগাযোগ করার চেষ্টা করেছি। হ্যাঁ, হতে পারে আমাকে কেউ পাত্তা দেয়নি, হতে পারে কারোর সাথে আমার কোনো রকম যোগাযোগ হয়নি, কিন্তু আমি চেষ্টা তো করেছি ভেতরের খবর রিভিল করা। যখন কিমা প্রথম খোকার বাড়িতে গেল তখন কিন্তু আওয়াজ উঠেছিল ওদেরই দলের কোনো সদস্যের দ্বারা, যে সদস্য তো না সদস্যা, তার দ্বারা যে সবাই যদি ভ্যানিটি ব্যাগ নিয়ে সব কন্টেন্টের বাড়িতে পৌঁছে গিয়ে সেখান থেকে রিভিল করে দেয় সব ভেতরের খবর এবং ইনকাম করতে বসে, তাহলে আমাদের মতন কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা বাড়ির থেকে বেরোতেই পারি না তাদের কি হবে? তাদের তো চ্যানেল গ্রো করবে না। এটা প্রতিবাদ কিন্তু তুই করেছিলিস, অথচ তুই কিন্তু ভেতরে ভেতরে যোগাযোগ করার জন্য, কথা বলার জন্য ফোন নম্বর জোগাড় করে কথা পর্যন্ত বলেছিস একাধিক কন্টেন্ট ক্রিয়েটারের সাথে, নাম বা নাই বললাম।
নাম বা নাই বললাম, তাই না? তুই বেরোতে পারিস না, সেটা তোর সমস্যা। তুই যদি কিমার মতন বেরোতে পারতিস, তুইও গিয়ে কথাটা বলতিস, তুইও গিয়ে ভেতর থেকে খবর বিক্রি করতিস। তুই ঘরে বসে বসে ফোনের মাধ্যমে অনেক কথা বলেছিস, অনেক কথা রিভিল করেছিস, যেগুলো ওয়াইটিতে রিভিল করা যায় না, কারণ আমরা ভিডিওর মাধ্যমে সেগুলো দেখতে পাচ্ছি না। আমরা যেটা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি অনায়াসে সেটা বলতে পারি, কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছি না। তার পার্সোনাল লাইফ উঠে নিয়ে এসে আমি বলে ফেললাম, দুম করে বলে ফেললাম। তো সেগুলো পাপের ভাগই নয়, সেই জন্য তো বললাম পাপ বাপকেও ছাড়ে না। আজকে তুমি শুধরে গেছো বলো, আজকে কি তুমি মনে করছো যে আমি শুধরে গেছি, আমি তো কাউকে কিছু বলি না, তার মানে আমাকে কেউ কিছু বলবে না? এটা নয়। তুমি যেই কাজগুলো করে এসেছো তার জন্য তোমাকে এই মুহূর্তে দাঁড়িয়ে, এই ভালো জায়গায় দাঁড়িয়েও তোমাকে শুনতে হবে, তোমাকে ভোগ করতে হবে। তুমি অন্য কারোর আঙ্গুল তুলতে পারো না, অন্য কারোর ভিডিওতেও তুমি প্রশ্ন তুলতে পারো না যে কেন, কিসের জন্য, তুমিও তো কিছু কম করোনি, তুমিও তো এই বলেছো, তুমিও তো ওই বলেছো, তুমিও তো ওই বলেছো। আমি আবারও বলছি, ওয়াইটিতে যখন আমি প্রথম পদক্ষেপ রাখি তখন ওয়াইটিটা ছিল উত্তাল সমুদ্রের মতন। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে শেষ করে দেওয়ার জন্য পরিকল্পনা করত। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের পিছনে ষড়যন্ত্র করে, মানে কীভাবে ষড়যন্ত্র করে চ্যানেলটা উড়িয়ে দেবে, চ্যানেলটা শেষ করে দেবে, এই ষড়যন্ত্রে লিপ্ত থাকতো। একাধিক ষড়যন্ত্র হতো সেই সময়টাতে, আমি তো দেখেছি। তো এখানে তো আমি সাধু কাউকেও বলতে পারি না, কেউ সাধু নয় ওয়াইটিতে, প্রত্যেকটা মানুষই এখানে অসাধু ছিল। এখন সাধু ভেগ ধরেছে নাকি অরিজিনালি তাদের বিবেক দংশন হয়েছে, সে অরিজিনালি শুধরে গেছে, সেটা তো কিছুদিন বাদে গেলে যেতে পারে, হবে না, মানে বুঝতে পারবো আর কি। মানে বেশ দেখো, কিছু যদি ফেক জিনিস হয় সেটাকে যদি তুমি লুকিয়ে রাখার চেষ্টা করো, সেটা কোনোদিন লুকিয়ে থাকবে না, সেটা বেরিয়ে আসবেই। তা যদি সত্যি সত্যি চরিত্র ঠিক হয়ে থাকে, মানুষকে গালিগালাজ দেবো না, নোংরা কথা বলবো না, পার্সোনাল অ্যাটাক করবো না, ভেতরে খবর রিভিল করবো না, যা দেখবো তাই বলবো, এই যে এগুলো যদি শুধুমাত্রই মানুষকে ভুল মানে চোখে ধুলো দেওয়ার জন্য হয়ে থাকে, তাহলে এগুলো খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে। আর যদি এগুলো নিজের বিবেক মানে দ্বারা দংশিত হয়ে যদি এগুলো করে থাকে, তাহলে আর কোনোদিনও বেরিয়ে আসবে না, সেগুলো সে লিপ্তই করে দেবে, বিলুপ্তই হয়ে যাবে তার জীবন থেকে, তার চরিত্র থেকে। কিন্তু তার মানে এটা নয় যে আমি যেগুলো যেগুলো করেছি তার জন্য আমাকে ফল ভোগ করতে হবে না। তুমি যেটা করেছো আমি সেটা করেছি, আমি যেটা করেছি তুমিও সেটা করেছো। আমি কোনো মতেই তোমাকে দোষারোপ করতে পারি না। আমার নিজের দিকে একবার ঝেঁকে দেখতে হবে, আমার চ্যানেলের ভিডিও সেকশনে গিয়ে আমাকেও দেখতে হবে যে আমি কি ধরনের নোংরামি করেছি, আমাকে দেখতে হবে। তারপরে যদি থাকে অ্যাটিটিউডটা তখন নিয়ে এসে রেখো।
বা এই যে শুধরে যাওয়াটা, এই যে শুধরে যাওয়াটা যাক না বেশ কিছু বছর, তারপরে মনে করবো যে 1, 2, 3 বছর পরেও যদি তোমার পরিবর্তনটা এরকমই থেকে থাকে, তাহলে মানবো তুমি নিজেকে শুধরে নিয়েছো। কিন্তু মাঝে মাঝে যে ফোঁস করে উঠছো, মাঝে মাঝে যে ধরনের কথাগুলো বলে উঠছো, আমার মনে হয় না যে তুমি শুধরেছো, আমার মনে হয় তুমি ভেক ধরে আছো। এবার তোমাদের ব্যাপার, তোমরা ভেক ধরে থাকবে না কি ব্যাপার। দেখো আমাদের মতন মানুষ, হ্যাঁ গালিগালাজ করিনি, এটা কোনোদিন অস্বীকার করবো না, করেছি তো করেছি। সেই সময়টা উত্তাল সমুদ্রের মতন বললাম না ছিল, যা যাকে পেরেছে করেছে, কোনোদিন ষড়যন্ত্রে কারোর সাথে লিপ্ত হইনি, কোনোদিন কারোর পার্সোনাল অ্যাটাক করিনি, কোনোদিন কারোর পার্সোনাল জিনিস নিয়ে ওয়াইটিতে রিভিল করিনি, কারোর চ্যাট রিভিল করিনি, কারোর নাম্বার রিভিল করিনি। কারণ আমি চুনোপুটি, আমি এগুলো করতে পারি না। বা চুনোপুটি যদি নাও হতাম তাহলে এগুলো আমি করতাম না, কারণ এগুলো আমি বিরুদ্ধে কথা বলি, এটাই আমার চ্যানেলের মূল উদ্দেশ্য। এগুলো নিয়ে আমি কথা বলতে পারবো না, আমি একটা সমালোচক হতে চাই, আমি এখানে ষড়যন্ত্রকারী হতে চাই না। সেই জন্যই বললাম যে আমি আমার দরকার যদি না থাকতো তাহলে আমি ইউটিউবে ইনকাম করতাম না, ভিডিও করতাম না। এটা একটা হাস্যকর ব্যাপার, একটা লজ্জাজনক কথা। কারণ আমি আমার নিডে এখানে রয়েছি, আমার পরিচিতি পাওয়ার জন্য এখানে রয়েছি, আমি ইনকাম করার জন্য এখানে রয়েছি, সেটা বুক বাজিয়ে বলা প্রয়োজন আছে। নিজের কাজকে যদি বুক বাজিয়েই বলতে না পারি তাহলে কি এমন কাজ করছি, তাই না? তো চলো ভিডিওটা বেশি বড় করবো না, খুব ছোট্ট একটা ভিডিও করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।